কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় প্রাণ হারালেন পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের বাসিন্দা এক গৃহবধূ। স্বামী শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। এক মাস সেখানেই ছিলেন গুসকরা শহরের 5 নম্বর ওয়ার্ডের ইটাচাঁদা এলাকার বাসিন্দা বিউটি বেগম শেখ, বয়স 43 নামে ওই বধূ। সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে ট্রেন ধরে গুসকরায় ফিরছিলেন, কিন্তু অভিশপ্ত দুর্ঘটনায় কাড়ল তার প্রাণ। দুর্ঘটনার পর জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্ত্রীর মৃতদেহ শনাক্ত করেছেন স্বামী হাসমাত শেখ। ময়না তদন্তের পর দেহটি গুসকরায় নিয়ে আসা হচ্ছে। জানা গিয়েছে, গুসকরা শহরের ইটাচাঁদার বাসিন্দা হাসমাত শেখের এক ছেলে ও এক মেয়ে। ছেলে বিশাল শেখ কেরালে কাজ করেন। মেয়ে সুইটি খাতুনের এক মাস আগে বিয়ে হয়ে গিয়েছে বীরভূম জেলার শ্বশুর বাড়ি। মেয়ের বিয়ের পর বিউটি খাতুন শেখ তার স্বামীর কাছে গিয়েছিলেন। হাসমাত শিলিগুড়িতে ঘর ভাড়া করে থাকেন, সেখানেই ছিলেন তার স্ত্রী। হাসমাত শেখ বলেন, আমার স্ত্রীকে সকালে নিউ জলপাইগুড়ি স্টেশনে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম। ওর হলদিবাড়ি এক্সপ্রেস ট্রেন ধরার কথা ছিল, কিন্তু পরে জানতে পারি ওই ট্রেনটি ছিল না, তাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপেছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে স্ত্রীর মোবাইলে ফোন করেছিলাম, কিন্তু বারবার সুইচ অফ বলছিল। এরপর দুপুর নাগাদ জলপাইগুড়ি হাসপাতালে আসি, স্ত্রীর ছবি দেখাই, তারপর শোয়ানো দেহগুলোর কাছে গিয়ে আমার স্ত্রীর দেহটি দেখতে পাই। হাসমাত শেখ জানিয়েছেন, এদিন ভোরে ঘুম থেকে উঠে তার জন্য রান্না করে দিয়েছিলেন বিউটি খাতুন, কিন্তু নিজে খাননি। সকালে স্টেশনে এসে স্ত্রীর জন্য ফল ও বিস্কুট কিনে হাতে ধরিয়ে দিয়েছিলেন হাসমাত। তারপর কাজে চলে যান। হাসমাতের আফসোস, হলদিবাড়ি এক্সপ্রেস ট্রেনটা থাকলে আমার স্ত্রীকে হারাতে হতো না।
আজকে আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে বিস্কুট ফ্যাক্টরিতে গাড়ি চালায়। তো সেইখানে এবার মা গেছিলো কিছুদিন আগে। এবার মা বাড়ি আজকে ঈদ বলে আমরা বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন যাব। সেই জন্য মা বলেছিল যে তাহলে আমি ঈদের দিন যাব। আমাকে বলেছিল যে বিকেলের দিকে যাব। হঠাৎ করে সকালে ফোন করছি 8টার দিকে, বলছি খুব বৃষ্টি হচ্ছে, তো এবার আমি ট্রেনে উঠবো। এই সকালের দিকে আমাকে বললো ট্রেনে উঠবো। আমি বেশ ঠিক আছে, বললো তাহলে রাখ। ওই ফোনটা রেখে দিল। তারপরে 12টা এরকম দিক করে হঠাৎ ফোন আসছে, আমার বরের ফোনে ফোন আসছে। মানে আমার ফোনে আমার বাবা আমাকে পায়নি, দিয়ে আমার বাবা আমার বরের ফোনে ফোন করেছে। দিয়ে আমি ফোনটা ধরলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তখন এরকম এরকম বললো যে মারা গেছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো খবর দেখি না, আমরা জানিও না যে ট্রেনটা এই ট্রেনে আছে বা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এসব কিছু জানি না। তারপর আমার দাদাও আমাকে ফোন করলো। আমার দাদা কেরালাতে থাকে, আমার দাদা বাড়ি আসছে, ও আমাকে ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে। তারপরে জানার পর আমার শ্বশুর বাড়ি থেকে আমি এখানে এলাম।
সংবাদ।
ওই আমার ছেলে ওকে চাপাতেই ছিল ট্রেনে, বলেছে পনেরো দিন আমি আজকে ঘর যাব, জামাই মেয়ে আসবে। দিয়ে এসে চাপিয়ে দিয়ে গেছে। দিয়ে চাপিয়ে দিয়ে আমার ছেলে চলে গেছে কাজে। আর তখন শুনেছে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আবার ফের পাল্টা এইছে, এসে দেখেছে যে সব মরে পড়ে রয়েছে। তখন বলছে আমি তো এখানে এই ট্রেনই চাপিয়ে দিয়ে গেছি, তা দেখি। দিয়ে তখন খুঁজে খুঁজে দেখেছে, হ্যাঁ আমার ডেড বডি রয়েছে। দিয়ে তখন এবারে ঘরে ফোন করেছে, তখন ওরা বলেছে যে ডকুমেন্টস চাই। তখন ঘরে ফোন করে বলছে যে আধার ভোটার ইগুনা প্রমাণগুনা পাঠিয়ে দাও। এইভাবে আমরা শুনলাম।
কে খুঁজে
ওর স্বামী।
নাম কি তার?
হাসমত।
হ্যাঁ?
ওর নাম হাসমত।
আচ্ছা, ওনারা কি কতদিন এখান থেকে গেছে এখান থেকে?
হ্যাঁ, কাজ ওইখানে গাড়ি চালায়।
হ্যাঁ?
গাড়ি চালায় ও, কোম্পানি।
আপনার ছেলে?
হ্যাঁ, আমি বলবো।
আপনার ছেলে?
বলছি তো, আমার ছেলে ওইখানে কোম্পানি গাড়ি চালায়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকে ঈদ বলে ঘর আসছিল।
মানে ঈদের জন্য বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ।
বৌমাকে শুধু একাই বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, ও আমার ছেলেই চাপিয়ে দিয়েছে। ও বলেছে যে আমি যাই ঘরকে, জামাই মেয়ে আসবে।
জামাই মেয়ে আজকে।
আচ্ছা, এই যে আপনার যে বৌমা মারা গেছেন বলছেন, যে লাস্ট কবে আপনার সঙ্গে কথা হয়েছে?
এই তো দিন 15 আগে গেছে।
শেষ ফোনে কখন কথা হয়েছে? মানে আজকে সকালবেলা কি কথা হয়েছে?
না, আজকে সকালে এর সাথে শেষ কথা হয়েছে। বলেছে আমি ঘর চললাম, ট্রেনে 8টায় চাপ দেবো।
গত কয়েকদিন আগে উনি ওখানে গেছিলেন, ওনার স্বামী জলপাইগুড়িতে কোনো একটা বোধহয় কাজের সঙ্গে যুক্ত আছেন। তো স্বামীর খবর আনার জন্যই উনি ওখানে যাওয়া এবং তার আজকে ফেরা। ট্রেন দুর্ঘটনার খবর তো আমরা সকাল থেকেই জানতে পেরেছি, কিন্তু তার মধ্যে গুসকরার একজন এবং তিনি আমাদের পৌরসভার সঙ্গে কী বলে যুক্ত, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে যেভাবেই হোক তিনি যুক্ত আছেন, এইটা জেনে আমরা সত্যি করেই অত্যন্ত মর্মাহত। আমি কী বলে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি, ওয়ার্ডের যিনি কাউন্সিলর বা ওয়ার্ডের যারা আমাদের সব মানুষজন রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। কালকে সকালের দিকে হয়তো মৃতদেহ এসে পৌঁছাবে, আমরা সেখানে উপস্থিত হব। আমাদের এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও সেখানে ঘটনাস্থলে পৌঁছেছেন, উদ্ধার কার্যে হাত লাগিয়েছেন এবং পরিবারের পাশে যে থাকার একটা প্রবণতা যে তৃণমূল কংগ্রেস এবং সেই সরকার যে সবসময় মানুষের পাশে আছে, এটা তার একটা প্রমাণ। আমরাও কিন্তু তাকে অনুসরণ করে, অনুকরণ করে আমরাও তাদের পরিবারের পাশে থেকে যাতে কালকে সঠিকভাবে তাদের মৃতদেহ যে মাটি দেওয়া যায় এবং বা তার পরিবারের পরবর্তী দিনে তার পরিবারের পাশে থাকা যায়, সেটুকু অবশ্যই আমরা দেখব।
বারংবার এরকম রেল দুর্ঘটনা ঘটছে।
এটা তো কি বলে একটা চিরাচরিত ঘটনা হয়ে গেছে ভারতবর্ষে, যে আমি বাড়ি থেকে বেরোনোর পর আমি আর বাড়িতে ফিরবো কি না এটা আমি নিজেও জানি না, আমার পরিবারের লোকজনও জানে না। আমি কেন্দ্রীয় সরকার এবং সেই কেন্দ্রীয় সরকারের যে একদম একটা চরম ব্যর্থতা, এটা যে মানুষের জীবনকে নিয়ে তারা ছিনিমিনি খেলছে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।